পূর্ব মেদিনীপুরের ময়নায় বিশিষ্ট সমাজসেবী চন্দন মন্ডলের উদ্যোগে ওলাবিবি দেবীর পুজোয় হাজার হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। পাশাপাশি দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন তিনি। উপস্থিত ছিলেন তমলুক এসডিপিও, ময়নার ওসি সহ একাধিক আমন্ত্রিতরা। নিজের উদ্যোগে সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন চন্দন মণ্ডল। তার এই উদ্যোগকে সাধুবাদ জানান ময়নাবাসী।
দেখুন, আমার খুব ছোটবেলা থেকে নিজের একটা ইচ্ছা যে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নেওয়া, যেন মানুষ আমাকে ভালোবাসে, এক নামে চিনে। আমার মা আমাকে অনেক সময় বকাবকি, তুই এত পরিশ্রম করি কোনো মানুষের দ্বারা সবসময় ছুটিস কেন? আমি ভগবানের আশীর্বাদে ভগবানে বিশ্বাস করি। আমি খুব ছোটবেলা থেকে আমার আরাধ্য দেবতা শিবের পুজো করি। মানুষের সেবা করতে করতে একদিন নিজে কিন্তু খুব শরীর খারাপ হয়ে গেছিল, আবার দিন ভগবান বাঁচিয়ে ফিরিয়ে এনেছে। তাই 2021 সালে কোভিড পরিস্থিতির পর, তার আগেও তো প্রচুর মানুষের পাশে দাঁড়িয়েছি, মানে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। মানুষকে আমি সেভাবে হয়তো কিছু দিতে পারিনি, পারাও সম্ভব নয়, কিন্তু কোভিড পরিস্থিতির সময় একটি একটি পরিবারে হয়তো আমি এক বেলার খাবারের তাদের বাড়িতে পৌঁছে দিতে পেরেছিলাম। এই যে আজকে শাড়ি বিতরণ, মায়েরা অনেক ভালো জিনিস, আরও ভালো দামি শাড়ি পরে, কিন্তু আমার ভালোবাসা, আমার আবেগ, মানুষকে আমি উপহার দিতে চাই। মায়েদের হাতে একটি ছোট্ট উপহার, আমার শাড়ি উপহার দিলাম তাদেরকে, তারা যেন আমাকে আশীর্বাদ করে, তাদের হৃদয়ে যেন আমাকে জায়গা দেয়। আমি চাই আগামী দিনে বিশেষ করে আমার এই ময়নার মানুষের, প্রত্যেকটা প্রান্তের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যা কাজ করা দরকার সেই কাজ করতে যাতে পারি, সেই আশীর্বাদ নেওয়ার জন্য সবার বাড়িতে বাড়িতে বা সবার দুয়ারে এসেছি। আজকে বাকচাতে এসেছি একটি সম্প্রীতির বার্তা নিয়ে, যে অনেকে বাকচাকে ভয় পেত, এখন বাকচার মানুষ শান্তিতে আছে। পুলিশ প্রশাসন সহ আজকে আমাদের প্রশাসনের লোক থেকে উদ্বোধন করালাম। অনেকে পুলিশের কাছেও যেতে ভয় পেত, তাদের অভাব অভিযোগ, বিশেষ করে কোনো জায়গায় তারা যদি ভয় পায়, তার প্রতিবাদের জন্য পুলিশের কাছে তারা যাতে আসতে পারে, সেই বার্তা দিলেন আমার জেলার পুলিশ প্রশাসন। সেই সাথে আমি চাই মানুষ যেন আগামী দিনে সব ভেদাভেদ ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে পরস্পরকে আলিঙ্গন করে যেন মানুষের কাছে শান্তিতে থাকতে পারে, আর আতঙ্কের পরিবেশ আগামী দিনে না হয়। বাকচাকে যেন কোনো মানুষ, ময়নার অন্য প্রান্তের মানুষ খারাপ চোখে না দেখে, তাই আমি বাকচাকে আগামী দিনে আরও সুন্দর বাকচা যাতে গড়ে ওঠে সেই বার্তা নিয়ে এখানে এসেছি। আমি চন্দন মণ্ডল আমার নাম।